তো এই যে এখানে হলো কাকি ডাল ধুইতেছে, দেখতেছি দেখতেছি। হ কাকি। তো যাই হোক, ওই যে এই পাশে হলো চুলা কাটা হইছে, পাটখড়ি হে পিছু থন আনতে পিছনে থন, ই দইরা দইরা না বাইর করে নিয়ে হেন। সব জায়গায় ঘুরে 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 ঘুরে।
কি করবো?
এটা কি ভাইয়া? এটা এটা দিতে হয় কে? এটা দিলে কি হয়? হ্যাঁ শাহিন ভাই, এটা দিলে কি হয়? আচ্ছা আচ্ছা।
তো এখানে হলো ভাত রান্না করা হইতেছে। কাকি হাই জায়গা কি একলা বাড়তেছে, সবাই দেখতেছে, সাহস দিতেছে সবাই যাতে যাও হয়।
আলা চামিচ দিয়ে খুব
একশো পুরো বড় সাহস নেই।
হ্যাঁ
নাহলে পানি দিয়ে দেন।
হ্যাঁ, ঠান্ডা পানি দিয়ে দেন তাহলে ভাতই হয়ে যাবো, হর হয়ে যাবো।
পানি দাও কম বাতে। আমরা পানি
সরাইলেন আপনারা, আমার ওখান ভাতে পানি দিই কম,
না বড় সবসময় কম পানিতে বলে ভাত
আপনাকে দোষ আমাগো। আমার শাশুড়ি তো বইটা ভাত খায়,
আমরা হলো ভাতে পানি দিয়ে বেশি, আমরা চিল্লাই এত পানি দিচ্ছে ভাতে তো হলো পানি তো পানি লাগে বেশি পানি দিলে।
আমার তো শাশুড়ি তো বইটা ভাত খায় অভ্যাস।
বেশি পানি না দিলে ভাত আমার কাছে কেমন জানি লাগে আড়া আড়া।
আর আমি দেই আমার বাবা কত পানি দিচ্ছে তত ভাত।
এবার পানি তেলে দেন।
তো এখানে হলো কাকা হলো রান্না করতেছে ডাল। কাকা মাংস কাটা হইছে,
হুম,
ছোট ছোট করছে।
কুইতে যেতে হবে, এই দিয়ে দিয়ে গেছে।
কাকা কাকা তো এই তো গোস কাটছে মনে হয়, ছোটই দেখা যায়, আর একটু ছোট করার দরকার ছিল মনে হয়।
আমরা কালকে যেখানে কিছু না ওখানে খেলি
তেল কই?
না এখন বালুর ভিতরে যাইলে আমি না হইতারুম না।
তেল কই?
যা এই যে সর, ওর নিয়ে সর, ওই যে গরম ডাল সর,
এটা খালি এক জায়গায়
ওই যে গাড়াই যা মামা আইতেছে দেখা অটো নিয়ে। তেলার কাতেও হয় নাই কাকা।
এত কামের মানুষ থাকতো না।
চাচু এখানে কি করতেছ? চাচু
হুম,
কি করো?
আমি তো কাজ করতে চাচ্ছি।
ওই ও
গুনা মনে হয় জহিরের চাচাই মনে হয় লইছে রে, করে চাচাই।
ওই পিং এটা দিয়ে দাও, ওই প্লেন সুতির মাথা এটা দিয়ে দাও।
দেওয়া নেই কেমন দেবো?
ওই ঘুরাইতে ঘুরাইতে বলো।
হুম, দাও একটু দিলেই হয়।
এখন কি করতেছ? মু।
কি হয়েছে?
এখানে মামি কাজ করতেছে। মামি কি করো?
তো আজকে হলো ঢালাই, এজন্য সবাই মিলে হলো যে বাদ বাকি কাজগুলো আছে এই কাজগুলো হলো ক্লিয়ার করা হইতেছে।
পাতা উঠাইতেছো?
মামা কেমন আছো?
ভালো, ভালো আছেন?
ভালো মামা।
বাইরেটা দিয়ে দিছে। মুড়ি না আদা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা হলো আমার ঘরের কাজের জন্য। বাড়িতে সমস্ত মিস্ত্রিরা মেশিনপত্র সবই চলে আসছে আলহামদুলিল্লাহ। তো কিছুক্ষণ পর থেকেই হলো ঢালাইয়ের কাজ শুরু হবে। এখান থেকে আপনাদের সাথে ভিডিও শুরু করলাম ছাদের উপরে। সবাই অনেক দোয়া করবেন যাতে সুস্থ সুন্দর ও ভালোভাবে যেন আমার এই ছাদটা ঢালাই হয়। সবাই দোয়া করবেন। আর সকাল থেকেই হলো এখানে কাজ করতেছে। কালকে রাত্রে হলো নাইট করা হয়েছে। বেলাল ভাই আইছেন তো? এই তো বেলালও চলে আসছে। রাসেলের একটা ফোন দে, ভাবি আইতে গেলে আবি না,
আমি কারো ফোন দিতে পারবো না ভাই।
দিবি না ফোন? তো যাই হোক, উপর থেকে আমি হলো নিচে নামতেছি একটু।
এই যে ভাই আমার কাজ করতেছে এখানে, দেখছেন সবাই।
তো এই তো আমি হলো ওই পাশে কাজ নিয়ে অনেকটাই ব্যস্ত ছিলাম, ওই পাশে আসতে পারিনি। দেখি এখানে কি করা হইতেছে। কি হইছে আম্মু? কি হইছে? রুটি খাচ্ছ? খাও, বৈশা খাও, বৈশা খাও, ফিরিতে বৈশা খাও। তো এই তো গরুর মাংস নিয়ে আসা হয়েছে এখানে। অনেক আড্ডিও তো আনছে, বেশি ছানা মাংস আনবো না, আড্ডি দেওয়া যায় সব।
তারা মাংস দেন।
ই মাংস মনে হয় সিনার মাংস আনছে বেশি। তো এই তো মাংস নিয়ে আসছে আব্বা সকালবেলা। আমরা যেহেতু খাসি খাওয়াইতে চাইছিলাম, এখন খাসির অবস্থা যেই হালা আছে, মনে করেন যে শুকনা মুকনা খাসি এই শীতের দিনে মাংস অত মজা লাগবো না, এই জন্য গরুর মাংস নিয়ে আসছি। আর এখানে কাঁচা বাজার করা হয়েছে। কি কি ফিরতে বসবা? মা হলো এখানে রান্না বসাই দিছে
এই যে পোলা বান্ধে নাই বড় ডাক্তার কু
ঘরে। কাকা কাম অন্তরি শেষ করতে পারস নাই
কোন গলে
বালের কাম, এই কাম শেষ হয়?
রে ভাই। এই দেখেন রাত্রেবেলা আমার ছাদে হলো কাজ চলতেছে। আর এখানে এই যে আমার দুইটা দেবর আছে।
কি
আসসালামু আলাইকুম।
এসে যাবো ঠান্ডা এসে যাই।
কি? হ হ হ হ। আসসালামু আলাইকুম। রাত্রের বেলা আমার বাড়ির ছাদের হলো কাজ চলতেছে। আজকে সবাই হলো নাইট করতেছে। এখন হলো কত বাজে? সাড়ে আটটা না নয়টা?
সাড়ে আটটা বেজে গেছে গা, লে হালুয়া।
সাড়ে আটটা। তো রাত সাড়ে আটটা বাজে, সবাই কাজ করতেছে। আমি শুধু কাজ করি না, কিন্তু আমি হাতে এটা রাখছি। হ্যাঁ বাতাস ছাড়তেছে। জোরে হাসা কথা কবাই, আমি কি কাম করছি দুটু না?
না, ব্যাকে মিলে তিরিশটা বান দিছে আর দেয় নাই।
এই দেখেন এখান থেকে ওই পর্যন্ত সবাই আমি বানছি, আর আমার দেওয়ারও কাজ ত্রিশটা বানদিছি।
আমি তো দেখলাম তুমি এই কোণা থেকে ওই কোণা পর্যন্ত গেলা বানতে বানতে।
কিন্তু কয়টা বানছে আমি কইতে
তিরিশটা বানের একটা
বাবু গন্যা রাখছে, আমি তিরিশটা বানছি, তার মানে ওয়ারটাও দেয় ওই সময় আমি যখন বানছি।
কি আমি বান্ধা শুরু করলে সব শেষ হয়ে গেছে কবে?
চাপাড়া দেখি দি, এর লিগে আজকে পাইপের কাম শেষ করতে পারস নাই দুইজনে মিললেও।
ভাই হওয়া জানি ভাই আপনি শেষ করে লেতেন এনি।
কি আমি তো যেটা না এটা তো আমি এখন জানলাম, এখন তো আমি একা একা করতে পারবো যদি আমার দাও।
এ না আবার দিবেন বানতে ভাই, ফ্রিটা নিয়ে দি দাদা ভাই, ফ্রিটা আর ওই গুনাটা নিয়ে হোক আমার বাইন্দা দিই তঙ্গু ঝটপট।
পাইছে রে রড আর রড, আমি তো কিছু বুঝতাছি না এই রডের ভিতরে কি করতেছে না করতেছে এরা,
মানে রড আর রড,
খালি রড দিতে আছে আর দিতে আছে আর বানতে আছে।
আমি চিন্তা করতেছি আমার যে খুঁড়ি, এই খুঁড়ি দিয়ে এই লোট কুলাইব। হ্যাঁ ওই যে ওই যে
বাস বাস, এ মিস্ত্রি কই?
খুঁড়ি কমাইছে, খুঁড়ি ঘুরান।
খুঁটি কম হয়েছে কা? ইঞ্জিনিয়ার কোন হালায়
কারেন্টের ভিতরে খুঁড়ির কি জানে।
কারেন্টের।
ইয়ে হন হাক্কা ও হাক্কা রে, তোরা ওটা মধ্যে ঢুকো।
এই হাইকা, হ্যাঁ তোমরা ওটার ভিতরে যাও, আমরা এটার ভিতরে থাকি। এই কি কর,
এই যে আপনি একটা এই যে ঢঙ্গের জুতা পরছেন কে? আপনি যে একটা ইয়া পরেন নাকি রডের ভিতরে
যাও সুপরে হো যাও, তোর ভাই পাও দয় না দেখছো সিমেন্ট না হয়ে।
বলদের মতো কি একটা পরে রয়েছে?
তো এই তো এই ভাই হলো এখানে কারেন্টের যে লাইনগুলো এগুলো হলো টানতেছে। আর তো কত রয়ে গেছে ভাইয়া কাজ, রাত বেড়ে করেন দি।
কাজ শেষ করুন না বলে
ভাবিরে ফোনটা জানাই দেন, বোনের ভিতরে বেড়াইতেছি আর যাওয়া যাবো না।
আমি কই।
তো এই তো এখানে হলো এই লাইনগুলো সব টানা হইতেছে। আর বড় ছাদ, মানে বড় কাজই হয়, অনেকগুলো লাইন নিছি, যেমন ধরেন ফ্রিজ, তারপরে আপনার ওয়াশিং মেশিন, তারপরে মানে ইলেকট্রিক যত জিনিস আছে, বড় বড় যে জিনিসগুলো আছে সবগুলো আলাদা আলাদা লাইন রাইখা নিছি। এটা আজকের রডের ভিতরে দাঁড়লে মামা আমি বেশি ব্যথা পাইতেছি। আমি কি বানবো মিস্ত্রি?
আপনি আমি তো পান খেয়ে লই, তুই বানলে ভালোই মনে হয়।
না আপনি আর পান খাইতে যাবেন না, এত পান কিসের জন্য খান?
আচ্ছা খাই পান খাই, এটা আমাদের এইদিকে ধ্যান না খার খোদা।
দাঁড়ান আমি, এ বাবু তোমার ওই ইটা পেছনের ইটা সোহাগ যেখানে আছে সেখানে।
টাকা
কি নিয়েছো? গাড়ি? সাদর বুদ্ধ বাবু গাড়ি চালাইব। বাবু এখানে গেছত কে? ফালাইতে ওই জায়গায়, এই জায়গায় বয়ে ফাল তো ওই জায়গায় পড়ে যা ঠাস করে, তাহলে সেন কাম লাগবে। তুই ওই জায়গায় গেছত কে ফালাইতে? বাবু এনথন তো হবে আমি লাভ দেই, তুই কি করবি? জীবন আমার পারবি না তুই, ধরতে পারবি না আমারে। দে বাবু ওইটা দে আমারে, তুই অন্যটা দে।
সব বাবু কে একখানে?
হ সব বাবু একখানে।
এই যে একটা আছে, এই যে জহিরুল ইসলাম বা জহিরুল ইসলাম বাবু
ওই যে জহিরুল ইসলাম বাবু, তুই বাবু। হ্যাঁ।
মিতা।
আমার নামের কোনো টান নাই।